ধন্যবাদ আপনাকে সময় ব্যয় করে আমার কথা শোনার জন্য। আমার কথাগুলো যদি আপনার ভালো লাগে এবং আপনার উপকারে আসে তাহলে শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আপনার অনুপ্রেরণা ও আত্মবিশ্বাস বাড়াতে পারে এই শিশুটির আত্মকাহিনী। মধ্যপ্রাচ্যের মরুদেশ সংযুক্ত আরব আমিরাতের মাথাপিছু আয় 70,000 ডলারের কাছাকাছি, যা বাংলাদেশি টাকায় ৮-৪ লাখ টাকা। সেই দেশের মানুষও নাকি মধু শিকার করে জীবন বাঁচায়। মরুময় এই দেশটির একটি যাযাবর গোষ্ঠী বংশ পরম্পরায় পাহাড় থেকে মধু সংগ্রহ করে। এই গোষ্ঠীর একজন সাহসী শিশু হচ্ছে সাইয়্যিদ রাশিদ আল হিফাইতি। রাশিদের বয়স সবেমাত্র ১২। তবে বাবা ও বড় পাঁচ ভাইয়ের সাথে পাহাড় ও দুর্গম জনপদ পাড়ি দিতে দিতে রাশিদ এখন পাকা মধু শিকারী। এত অল্প বয়সী শিশুরা সাধারণত মধু শিকারে যেতে চায় না। তারা মৌমাছির হুলের যন্ত্রণা সইতে পারে না। কিন্তু রাশিদের কাছে এগুলো কোনো ব্যাপার না। সাপেও রাশিদকে কেটেছে, তারপরও পিছপা হয়নি রাশিদ। যখন তার বয়স ৭ বছর ছিল, তখন থেকেই সে পরিবারের সাথে পাহাড়ি জনপদে যাতায়াত শুরু করে। রাশিদ বলেন, প্রথম দিন থেকে মৌমাছির কামড় খাওয়া শুরু করেছি। বাবা ও ভাইরা যেভাবে পরিস্থিতি সামাল দেন, সেও সেভাবে পরিস্থিতি সামাল দিতে শিখেছে। রাশিদ আরও বলেন, এ পেশায় যারা জড়িত তারা শুধু মধু ব্যবসায়ী নয়, এটা একটি জীবন পদ্ধতি। এখানেও আছে কঠিন নিয়ম ও নৈতিকতা। এ পেশায় কঠোরভাবে নীতি ও নৈতিকতা বজায় রেখে চলতে হয়। ইচ্ছা করলেন যে কোনো মৌচাক ভাঙ্গা যায় না। চিহ্ন দেখে বুঝে নিতে হয় এখানে আগে কেউ এসেছিল কিনা, যাকে বলে দখল চিহ্ন। বুঝতেই পারছেন, এত অল্প বয়সী একটি শিশু যদি এমন কঠিন কাজ করতে পারে তাহলে সফল হবার জন্য আপনি কি করতে পারবেন? প্রস্তুত তো? দেরি না করে শুরু করুন আজই আপনার সফলতার পথে যাত্রা। আমি আপনার সফলতার অপেক্ষায় রইলাম। আপনার সফলতায় হয়তো অনুপ্রাণিত হবে আরও লাখো যুব সমাজ।